পর্ণার জন্যই ন্যায় বিচার পাচ্ছে জেঠু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অভিজিৎ তো এসে বারবার করে পর্ণাকে বলতে থাকে, পর্ণাদি তুমি আমার মৃত্যুর বিচার করবে না? যার জন্য আজকে আমার এই অবস্থা হয়েছে সে এইভাবে ছাড়া পেয়ে যাবে, তার কোনো ক্ষতি হবে না, এটা কি করে মেনে নেব বলো? পর্ণাও বুঝে উঠতে পারছে না কি করবে। পর্ণারও একটাই চিন্তা, কি করে আসল দোষীকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে। এরপরেই পর্ণা আচমকা উঠে পড়ে ঘুম থেকে। সৃজন তখন বলে, কি হয়েছে পর্ণা, আপনি এইভাবে উঠে পড়লেন কেন? পর্ণা তখন বলে, খুব চিন্তা হচ্ছে আমার সৃজন, আমি বুঝতে পারছি না যে এই মুহূর্তে আমার কি করা উচিত আর কি করা উচিত না, আমার একদমই কিছু ভালো লাগছে না। আর তখনই সৃজন বলে, সব ঠিক হয়ে যাবে, আপনি একটু ধৈর্য ধরুন, আমরা আছি তো, আমরা সব ঠিক করে দেবই দেব। এর মধ্যেই চয়ন তখন বলে, হ্যাঁ পর্ণা, এই রকমভাবে ভেঙে পড়লে কিন্তু হবে না, তাহলে কিন্তু সব কিছু শেষ হয়ে যাবে। আমি সেই জন্যই বলছিলাম যত কষ্টই হোক না কেন এখন আমাদেরকে ঠিকঠাকভাবে চলতে হবে। পর্ণা তখন বলে, কি করে যে দোষীদের শাস্তি দিতে পারি সেটাই শুধু ভাবছি, মাথার মধ্যে এই চিন্তা ভাবনাটাই চলছে। তার মধ্যেই পর্ণা বলে, অভিজিৎ আমার স্বপ্নে এসেছিল জানো সৃজন, শুধু এটাই বললো ওর সাথে যে অন্যায় করেছে তাকে শাস্তি দিতেই হবে, আমি আর চুপ করে থাকবো না। এতদিন তো অনেক কিছু করলাম, এবারে একটা লাস্ট মোক্ষম চাল চেলে দেখি। আমাদের সাথে তো সাধারণ জনগণ আছে, আমাদের সাথে আমাদের বাড়ির লোক সবাই আছে, এমনকি অভিজিতের বাড়ির সবাই আছে, আমরা কেন ভয় পাবো? ভয় পাওয়ার সময় এসে গেছে আহিরদের, ওদেরকে ভয় দেওয়ার সময় চলে এসেছে, আর এই সময় এটাই করতে হবে, আর কোনো উপায় নেই। তার মধ্যেই একটা কথাই বারবার সবাই মিলে আলোচনা করতে থাকে। অভিমন্যু বলে, পর্ণা তুমি কি কিছু ভেবেছো? পর্ণা তখন বলে, হ্যাঁ স্যার, আমি একটা লাস্ট মোক্ষম চাল চালতে চলেছি, হলে হবে না হলে না হবে তেমনটা তো না, হওয়াতেই হবে, তাই এটাই আমার কাছে শেষ সুযোগ। অভিমন্যু বলে, কি করতে হবে বলো? পর্ণা তখন বলে, স্যার আপনি একটা শোয়ের ব্যবস্থা করুন, যেখানে আপনি আমি আমরা সবাই থাকবো, বিশেষ করে অভিজিতের বাড়ির লোকজন থাকবে আর বুবাই দত্তের বাড়ির হয়ে হয়তো আমি থাকবো। তারপর আমরা ওখানে অনেক কথা আলোচনা করব, সাধারণ মানুষকে বলবো আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে তো একটা ব্যবস্থা করতে হবে তাই না? আর তখন অভিমন্যু বলে, আপনি শিওর যে এটাতে কাজ হবে? আর তখন বলে যে হ্যাঁ হতেই হবে, কাজ না হলে হবে নাকি, তাই আমি এত আশা করে রয়েছি। তার মধ্যেই অভিমন্যু বলে, ঠিক আছে আমি ব্যবস্থা করে দেবো, কিন্তু বুবাই দত্তের লিগ্যাল বাড়ির লোক তো আর আপনি নন, মানে আপনি তো ওই বাড়িতে থাকেন, ওর আপন কেউ আসলে আরও ভালো হবে। তখনই পর্ণা বলে মনে মনে, ওর বাবা মা কি আসতে রাজি হবে? তবুও যদি একবার ব্যবস্থা করতে পারি। এর মধ্যেই পর্ণা এসে বলে, মৌমিতাদি, আমি তোমাদের মনের অবস্থা বুঝতে পারছি, তবুও যদি তোমরা আমার সাথে যাও, আমরা একটা শোয়ের ব্যবস্থা করেছি যেখানে আমরা সবাই মিলে ন্যায় বিচার চাইবো, তুমি যাবে? মৌমিতা আর অয়ন তখন হাততালি দিতে থাকে আর বলে, পর্ণা, এই বিপদের সময় তো তুমি নিজের নাম কিনতে চাইছো, তাই তো? তুমি কিন্তু কাজটা মোটেই ভালো করছো না, একদম ভালো করছো না। তুমি কি ভেবেছো এইরকমভাবে পার পেয়ে যাবে? এটা কিন্তু ঠিক নয়। জেঠু তখন বলে, পর্ণা ছাড়ো, ওদের কথা তোমাকে ভাবতে হবে না, বুবাইয়ের বাড়ির লোক হয়ে আমি যাব, আমি তোমার সাথে থাকবো, তুমি আমায় বলে দিও কি কি সওয়াল জবাব করা হবে, আমি সবটারই উত্তর দেবো। পর্ণা মনে মনে ভাবে, এই তো জেঠু যেতে অন্তত রাজি হয়েছে, কেউ তো আছে যে যাবে, কারণ এরা যদি না যায় তাহলে হবে না। এরপর সবাই মিলে কথা বলতে শুরু করে আর ন্যায় বিচার চাইছে। আর এসব দেখার পরে আহিরও খুব ভয় পেয়ে যায়, বুঝতে পারে এই মেয়েটাকে এত সহজে ভরসা আর বিশ্বাস করা যায় না, এই মেয়েটা চাইলে অনেক কিছুই করে ফেলতে পারে। আর আকাশবাবুও ভয় পেয়ে গেছে।